আসসালামু আলাইকুম সুপ্রিয় ফলপ্রেমী ভাই বোনেরা, আপনাদের বাড়িতে কিন্তু অনেকেরই এই বরই গাছ রয়েছে কিংবা কুল গাছ রয়েছে, কিন্তু দেখবেন যে ফলনটা আপনারা ঠিকঠাক পাচ্ছেন না। তো তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা খুব সুন্দর একটি ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও, টিপস একটি থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের এই গাছটি এই বছর ফলন আসছিল খুব ভালো, প্রতি বছরই বেশ ভালো ফলন আসে। তো বরই খাওয়া শেষ যেহেতু, সেহেতু এই গাছটা আমরা এটাকে পুরোটাকে কেটে দেবো। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে বরই গাছের ক্ষেত্রে যখন আপনারা ফলগুলো হারভেস্ট করবেন, তারপরে এই গাছের যে ডালগুলো থাকে, দেখতে পাচ্ছেন এই পরিমাণ ডালগুলো, মোটা মোটা যে ডাল রয়েছে সেই ডালগুলো আপনারা কেটে দিবেন। এখন আপনারা ভাবতে পারেন যে এই ডালগুলো আমরা কেন কেটে দিচ্ছি। তার অন্যতম একটি কারণ হচ্ছে যে নতুন করে আবার যে এই গাছগুলোতে ফল আসবে, তার আগে যে কুশি আসে সেই কুশিটা আনানোর জন্যই কিন্তু আমরা এই গাছ ডালগুলো কেটে দিচ্ছি। সাধারণত আপনারা যদি এই ডালগুলো এই অবস্থায় রেখে দেন তাহলে পরবর্তী বছরে সাধারণ খুব ভালো একটা ফলন আপনারা পাবেন না, কারণ গাছের ডালগুলো পুরনো থাকে আর সেক্ষেত্রে গাছে ফুল কম আসে। আর যদি আপনারা ঠিক এই ডালগুলো কেটে দেন তাহলে দেখবেন যে নতুন করে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং ফল টিকে। তো ঠিক এইভাবেই আপনারা যদি আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করেন তাহলে আমাদের এই গাছটা মোটামুটি দেখবেন যে বেশ বড় ঝোপালো গাছ এবং সাইডে অনেকগুলো ডালপালা তৈরি হয়ে গেছে। এই ডালগুলো আমরা কেটে দিচ্ছি। এই ডালগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফল ছিল এবং খুব মিষ্টি জাতের একটি বড়ই ছিল এটা। গাছের গোড়াটাও যদি দেখেন বেশ মোটা। তো এই ডালগুলো ঠিক ছয় আঙ্গুল আট আঙ্গুল যে রয়েছে সেই জায়গার উপরে কেটে দিবেন। দেখতে পাচ্ছেন যে মেন ডালগুলো থেকে ছয় থেকে আট আঙ্গুল উপরে আছে। এইগুলো কেটে দিলে পরবর্তী বছরে বেশ ভালো একটা ফলন আসবে। আর ডালগুলো কাটানোর পর অবশ্যই গাছের গোড়ায় একটু পরিমাণ মতো কিন্তু সার দিতে হবে, সেই সাথে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। ম্যানকোজেব অথবা সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক রয়েছে সেই কীটনাশক আপনারা স্প্রে করবেন। আর নতুন কুশি আসার পরে আবার এই ঠিক এই একই ঔষধগুলো দ্বিতীয়বার আপনারা স্প্রে করবেন, তাহলে কিন্তু গাছে যে রোগবালাই সেগুলো আর আসবে না এবং সেই সাথে গাছেও কিন্তু পোকামাকড় অনেক সময় হয়, সেই পোকাগুলো হবে না। আমাদের এই গাছটা মোটামুটি এখন দেখতে পাচ্ছেন যে প্রায় কাটার শেষের পথে। বড় এই গাছ একটু সাবধানে কাটবেন, কারণ এখানে কাটা থাকে এই গাছের ডালগুলোতে, সেই দিক দিয়ে অবশ্যই সতর্ক থাকবেন। এবং প্রতি বছর বড়ই হারভেস্ট করার পর অবশ্যই কিন্তু এই গাছগুলো এভাবে প্রুনিং করে দিবেন, যেটাকে আমরা একদম প্রুনিং বলি। প্রুনিং করে দিবেন এবং গোড়াতে চারপাশে অবশ্যই ঘুরে এই যখন প্রুনিং করবেন, প্রুনিং করার পর চারপাশে গর্ত করে কয়েক কেজি করে পরিমাণ পচা গোবর, সেই সাথে ইউরিয়া, পটাশ, ট্যাপ মিক্স করে লাগাই দেবেন, গাছের গোড়ায় দেবেন, দিয়ে ঢেকে দেবেন এবং পানি দেবেন নিয়মিত। বড়ই গাছের প্রচুর পরিমাণে পানি লাগে। এই ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা চাইলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।